একটি সুষ্ঠু নির্বাচনের জন্য প্রত্যেক করুন। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আপনারা ম্যান্ডেট যাচাই করুন, বাংলাদেশের জনগণ কোন পক্ষে আছে। ইনশাল্লাহ এই দেশের সুষ্ঠু নির্বাচন হলে শতকরা 90 ভাগ ভোট ইনশাল্লাহ বিএনপির বাচ্চা আসবে। এটা নিশ্চিত জেনেই এই সরকার বাংলাদেশে ভোটারবিহীন নির্বাচন করছে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমার সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন, ওনারা বক্তব্য দেবেন। আমি শেষ একটি কথা বলতে চাই। বিশ্ব মা দিবসে আমরা একটি স্লোগানকে বুকে ধারণ করছি। বিশ্ব মা দিবস দিচ্ছে ডাক, স্বৈরাচার দিবস ডাক, গণতন্ত্র মুক্তি পাক। বাংলাদেশ আজকে সংকটে আছে। এই সংকট থেকে উত্তরণের জন্য আমাদেরকে সম্মিলিতভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে জাতীয়তাবাদী যুবদল রাজপথ থেকে এই সরকারকে মোকাবেলা করবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সুলতান সালাউদ্দিন টুকু সহ রাজপথের নিঃশব্দ।